বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর অবিচার করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় Allah সব গুনাহ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল জুমার আয়াত ৫৩। বন্ধুরা, অনেক সময় আমাদের মনে হয় আমাদের গুনাহ এত বেশি, এত গভীর, এত ভয়ঙ্কর যেন Allah কখনো ক্ষমা করবেন না। আমরা মনে করি আমি তো নামাজ ছাড়ছি, আমি তো পাপে লিপ্ত হইছি, আমি তো ভুল পথে হাঁটছি, Allah হয়তো আমাকে চাইবে না। কিন্তু আজ তোমার নাম ধরে তোমার জন্য Allah একটি ঘোষণা দিলেন, হে বান্দা, তুমি যতই ভুল করো আর যতই ভুল করে থাকো না কেন, যতই পাপে ডুবে থাকো না কেন, আমি আমার রহমত থেকে কখনোই নিরাশ হইও না। আমি সব গুনাহ ক্ষমা করি।